Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এখানে দেখো কাটাকাটি চলছে, তো এটা কিসের কাটাকাটি চলছে চলো সম্পূর্ণটা তোমাদেরকে বলবো। এখানে আবার দেখো মাংস রান্না হচ্ছে, তো মাংসটা রান্না হচ্ছে, মাংসটা তার আগে আমরা ফ্রাইড রাইস করে নিয়েছিলাম আর পাঁপড় ভাজাও করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে এখন মাংস। তো আর এখানে দেখো একটা হোম থিয়েটার লাগানো হয়েছে, এটা একটু নাচ গান করার জন্য, একটু আনন্দ করার জন্য। তো মানে আজকে আছে আমার ভাস্তির বার্থডে। এখানে দেখো এই যে ফ্রাইড রাইস, পাঁপড় ভাজা সবটাই করে আমরা রেখে দিয়েছিলাম আগে। আর এই যেখানে দেখো এখানে এখন বেলুন ফুলানো হচ্ছে। আর এই যে দেখছো মেয়েটা এই যে ডান্স করছে, এটাই হলো আমার ভাস্তি, ওরই আজকে বার্থডে। তো ওরই birthday celebration আজকে একটু ছোটোখাটো। তো আমার মাদের বার্থডে নেই। এখানে আমি আবার এডিট করতে বসেছিলাম, তারপরে দেখছি আবার বৃষ্টি চলে এসছে। তো আমি আবার ছাদে গেছিলাম একটু জামা কাপড়গুলো তুলতে। তো তারপর দেখো এখানটাতে আমার দাদা মানে ডান্স করছে। আর আমরা না একটু একটু মানে ছোটোখাটো জিনিসেই খুব আনন্দ করতে খুবই ভালোবাসি আমরা সবাই মিলে। একটু একটুতেই আমরা নাচ গান সবই করি। আমি মনে করি যে জীবনে ছোটোখাটো জিনিসেও আনন্দ করা খুবই দরকার, কারণ জীবনের কোনো আজকাল দাম নেই, কখন আছে কখন নেই। তো সেই কারণে সব সময় জীবনে আনন্দ করে থাকো আর আনন্দ করে চলো। আর ওখানে দেখলে আমার মাও আবার বেলুন ফুলাচ্ছিল, আর চারোদিকে মানে কাপড় চুপড়ে একদম ভর্তি ছিল। কি বলবো তোমাদেরকে, মানে যেমন মেঘলা মেঘলা দিন করেছিল তেমনই আবার গরমও করেছিল। এখানে দেখো আমি আবার ডেকোরেশন করে নিচ্ছি। তো অল্প স্বল্প জিনিস আনা হয়েছিল, সেটা দিয়ে আবার একটু ডেকোরেশনটা করে নিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। আর তোমরা না মানে ভিডিও দেখো কিন্তু তোমরা কমেন্ট আর লাইক করো না, তো একটু দয়া করে কমেন্ট লাইকটা করে দিও প্লিজ। কারণ তোমরা যদি কমেন্ট লাইক এগুলো কিছুই যদি না করো তাহলে মানে এনার্জি আসে না ভিডিও করতে, সেই কারণে আরও আমার খুবই লেট হয়ে যায় ভিডিও দিতে। তো তোমরা যদি একটু মানে কমেন্ট করো, লাইক করো, তাহলে আমার একটু এনার্জিটা বাড়বে। তো তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। আর এখানে দেখো এবার আমার ভাস্তি আবার সেজে গুজে চলে এসছে, কেক কাটবে। তো চলো কেকটা কাটা হয়ে যাক। তো কেক কাটার পরে আবার মানে কই আবার কাকে খাওয়াবে প্রথমে চলো সেটা দেখবো। তো দেখো এখানে এখন মোমবাতি ধরানো হলো। আর এখানে দেখো এখন আমি একটু সোনো স্প্রে সবার গায়ে দিয়ে দেবো। এই যে দেখো সোনো স্প্রেটা সবার গায়ে দিয়ে দিয়েছি, এটাই হলো একটা মানে আলাদাই মজা। তো সবার গায়ে আমি আবার এই যে সোনো স্প্রে দিয়ে দিলাম একবারে। তো চলো সোনো স্প্রেটা দেওয়া হয়ে গেল, এবার হবে কেক কাটিং। তো কেক কাটিংয়ের পরে তারপরে আবার মানে একটু নাচ গান হবে, তারপরে খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে যাবে। তো বেশি লোককে বলা হয়নি, আশেপাশেরই কয়েকজন বাচ্চা কাচ্চা ওদেরকে নিয়েই মানে করা হয়েছিল বার্থডেটা। তো চলো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো কেক কাটিং হচ্ছে। আর চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমার সাবস্ক্রাইবারও বাড়ছে না, আমার মানে লাইকও আসছে না, কমেন্টও আসছে না, সেই কারণে আমার এনার্জি ফেল হয়ে গেছে ভিডিও বানানোর দিকে। একটু তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু হয়তো এগোতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া তো কেউই এগোতে পারে না। কোনো মানে কোনো ইউটিউবাররাই তোমাদের সাপোর্ট ছাড়া, ভিউজ ছাড়া কেউ কোনোদিনও এগোতে পারে না। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যেরকম বড় বড় ক্রিয়েটারদের সাপোর্ট করেছিলে, ওরাও একদিন ছোট ক্রিয়েটার ছিল, তারপরে ওরা তোমাদের সাপোর্টেই বড় হয়েছে। তো তোমরাও মানে আমাকেও একটু সাপোর্ট করো। আর এই যে দেখো, এখানে এখন ডান্স চলছে, সবাই একটু একটু করে ডান্স করে নিচ্ছে। আর আমার দাদাকে দেখো, ওই সেই কেকের প্লেটটা নিচের ওটাকে নিয়ে ওই একটু চেটে পুটে একটু ডান্স করে নিল। আর এই যে দেখো আমার ছেলে, আমার ছেলেও ডান্স করতে খুব ভালোবাসে, আমার ছেলেও ডান্স করবে। এই যে দেখো, মানে আমার ছেলেও এখন ডান্স করবে, কিন্তু আমার ছেলে ডান্স করবে না ক্যারাটা করবে আমি কিছুই বুঝতে পারবো না, কারণ ওই একদম ডান্স না করে একদম ক্যারাটার মতন ডান্স করবে। তো এই যে দেখো, এখানে আমি আবার মানে চুলটা ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার চুলটা একদমই ভিজা ছিল, দেরি করে স্নান করেছিলাম বলে। তো ওটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো আমার ছেলেকে দেখে নাও, আমার ছেলের এখন ডান্স শুরু হয়ে গেছে। এই যে দেখো, মানে ওই এই যে দেখো একদম ক্যারাটার মতন করে ডান্স করছে। তো চলো, ওটাই মানে খুবই ভালো লাগে। তো আমি ডান্স করিনি, আমিও ডান্স করতে খুব ভালোবাসি, কিন্তু আমি করিনি, কারণ আমার প্রচণ্ড মানে গরম লাগছিল, ভালো লাগছিল না একটুকু, সেই কারণে। আর এই যে এখানে দেখো আমি একটা কাপ্তান কুর্তি পরে নিয়েছিলাম, কুর্তি বলছি, নাইটি পরে নিয়েছিলাম, একটা কাপ্তান নাইটি পরে নিয়েছিলাম। তো সেটাই তোমাদেরকে আবার একটু আয়নাতে আমি একটু দেখাচ্ছিলাম। তো দেখো, আর আমার দাদাদের না খুবই ছোট জায়গা, তো সেই কারণে আরও একটু অনুষ্ঠানটা সেরকমভাবে করা যায় না। তো এখানে দেখো, এখানে আমি আবার আমার ভাস্তির প্লেটটা সাজিয়ে দিয়েছিলাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর সবাই পুজোর সবাইকে শুভকামনা রইল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।